বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ গুলাম মাওলা, বন্ধন মিডিয়ার প্রধানের দায়িত্বে আছি। আমি দীর্ঘ 62 বছর যাবৎ এই পেশায় নিয়োজিত আছি। আমি আপনাদের দোয়ায় এই পর্যন্ত 36,000-এর অধিক ছেলে মেয়ের বিবাহ সম্পন্ন করেছি। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশে এমন কোনো জেলা নেই যেখানে আমি বিয়ে সম্পন্ন করিনি। বাংলাদেশ সরকার কর্তৃক ট্রেড লাইসেন্স প্রাপ্ত একমাত্র আমাদের প্রতিষ্ঠান বন্ধন মিডিয়া। আমাদের আস্থাই, আপনাদের আস্থাই আমার আগামী দিনের পথ চলার শক্তি। আশা করি আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আপনাদের আস্থাই আমার 62 বৎসরের পথ চলা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হাউস বিল্ডিং, মাস্কট প্লাজার উত্তর পাশে গলি, বাড়ি নাম্বার 16, দ্বিতীয় তলা, রোড নাম্বার 7C, sector 9, Uttara, Dhaka 1230। Mobile number একমাত্র বিকাশ পার্সোনাল যেটা ও নগদ 01711264159। আর যেটা আরেকটা হলো 01715811613 এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার হলো MD Golam Maula, Janata Bank, Uttara town college, Uttara, Dhaka. এই ঠিকানা আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এবং আমাদের বন্ধন মিডিয়া যে একটা বাংলাদেশের একটা সুনামধন্য প্রতিষ্ঠান, শুধু বাংলাদেশে নয়, মিডল ইস্ট থেকে আরম্ভ করে ইউরোপ কান্ট্রি থেকে আরম্ভ করে বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের বাঙালি যারা চাকরিরত আছেন বা ব্যবসারত আছেন, ব্যবসার মধ্যে আছেন, সবার মোবাইলের মধ্যে আমার বন্ধন মিডিয়ার ভিডিও থেকে আরম্ভ করে, ইউটিউব থেকে আরম্ভ করে, আমরা ফেসবুক থেকে আরম্ভ করে, টিকটক থেকে আরম্ভ করে সবকিছু মোবাইলের মধ্যে পাচ্ছেন আপনারা ওইখানে বসেই। কাজেই ইউরোপ কান্ট্রি এমন কোনো দেশ নাই যে বাংলাদেশে বন্ধন মিডিয়ার মাধ্যমে আপনার বিয়ে হয় নাই বা আপনাদের বিয়ে হয় নাই, এরকম খুব কম রয়েছে। বাংলাদেশের যারা জনগণ বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে আছেন, লন্ডন থেকে আরম্ভ করে লন্ডন কন, ইউরোপ, লন্ডন কন, জাপান কন, জার্মান কন, সুইডেন কন, সুইজারল্যান্ড কন, মালয়েশিয়া কন, সিঙ্গাপুর কন, দুবাই কন, আপনি যে কোনো মিডল ইস্টে কন, ইউরোপ কান্ট্রিতে আপনি America, Canada, Australia, London, Sweden, Switzerland সব দেশে আমার বন্ধন মিডিয়ার মাধ্যমে অনেক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি আমি ইনশাল্লাহ। হাজার হাজার ছেলে মেয়ে বিবাহ দিয়েছি, যেটা বাংলাদেশে কোনো মিডিয়ায় প্রমাণ করতে পারবে না, অথচ বন্ধন মিডিয়ায় প্রমাণ করতে পারবে আমরা কিভাবে কাজ করতেছি। কোনোদিন আমরা টাকা নিয়ে ব্যবসা করি না, টাকার জন্য বড় লোক হওয়ার চেষ্টা করি না, আমরা শুধু চাই আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা নিয়ে যেন আমি সবার সঙ্গী এবং সাথী সুন্দরভাবে যেন জোড়া মিলাইতে পারি, এটি আমার চাওয়া পাওয়া, আপনাদের কাছে আর কিছুই না। এবং আপনাদের কাছে শুধু আমার দোয়াই প্রার্থনা, আর কোনো কিছু চাই না। আমি টাকা পয়সা চাই না, অর্থ সম্পদ চাই না, কারণ দুদিনের জন্য দুনিয়াতে আসছি। আজকে আসছি, আমি 10 মিনিট পরে থাকবো না, 2 সেকেন্ডের সময় আমার থাকবে না, কখন আমি চলে যাব একমাত্র আল্লাহ জানেন কখন আমার রিজিক বাংলাদেশ থেকে চলে যাবে রিজিকটা, এবং দুনিয়া থেকে কখন আল্লাহর কাছে চলে যাব। যখন চলে যাব আর ফিরে আসার কারো কোনো অধিকার থাকবে না। চলে গেলে চলে গেছি, আর আসবে না ফিরে। এটাই দুনিয়ার নীতি রীতি। কাজেই আমরা বাঁচতে বাঁচতে চাই শুধু আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের জোড়া মিলাইবার জন্য। আল্লাহ যেন কিছুদিন আমাদেরকে হায়াত তয়বা দান করে দেন, আপনাদের সুযোগ, আপনাদের সেবার সুযোগ জানি একটু পাই, এটাই আমার চাওয়া, আর কিছু চাওয়া নাই। আজকে আমরা যেই ভিডিওতে আজকে যেগুলো দেখাবো, বিধবা বন্ধ্যা ডিভোর্সি মেয়েদের, যারা বিধবা বন্ধ্যা, যাদের ছেলে সন্তান হয় নাই, তাদের ভাগ্যে ছেলে সন্তান হওয়ার তাদের যোগ্য নাই, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ছেলে মেয়ে সন্তান হওয়ার যোগ্য রাখে নাই। কাজে যারা বিধবা বন্ধ্যা ডিভোর্সি খুঁজছেন, যাদের ছেলে মেয়ে আছে, ওয়াইফ মারা গেছে বা চলে গেছে, চিরতরে চলে গেছে, সে আর আসবে না ফিরা। কাজে আপনার ছেলে মেয়েদিকে রক্ষা করার জন্য একজন মা দরকার, তাদের একজন মা দরকার, তাদের একজন আপনার একজন সঙ্গী দরকার, আপনার দরকার সঙ্গী, ছেলে মেয়েদের দরকার একটা মা, যাতে মার আদরটা তাদের থেকে পায়। সেরকম বংশীয় একটা মেয়ে খুঁজে নেবেন। বংশীয় মেয়ে যদি খুঁজে না নেন, মেয়ের থেকে ভালোবাসা আপনিও পাবেন না, ছেলে সন্তানও তাদের মার যত্ন, মার আদরটা পাবে না। এই জিনিসটা মাথায় রেখে কাজ করবেন সবাই। এখন যে মেয়েটার কথা বলছি, রাবেয়া সাথী মেয়েটার নাম, 86-তে জন্ম মেয়েটা। মেয়েটা মেট্রিক পাস করেছেন, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা ক্যান্টনমেন্টে তার বাসা, ঢাকা ক্যান্টনমেন্টে তার বাসা, মাটি কাটাতে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন নামাজি, ধার্মিক একটা বংশীয় মেয়ে। তার চেহারা দিকে সবসময় খেয়াল রাখবেন যে মেয়েটার চেহারার মধ্যে একটা মাধুর্য আছে, মাথার মধ্যে একটা কাপড় থাকবে, মনে করবেন যে সত্যিকার সে একটা মেয়ে মানুষ। তার একটা বংশের পরিচয় যদি থাকে, তাইলেই আপনার বাচ্চাদের সেবার জন্য তারা একটা মা পাবে, আপনি একজন সঙ্গী পাবেন। এই যে মেয়েটা দেখেন, যদি আপনার পছন্দ হয়ে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা শারমিন সুলতানা, শিক্ষিকা মেয়েটা, মেয়েটার নাম পড়াশোনা হইল BSc MSc pass করেছেন। মেয়েটার জন্ম হইল 78, উচ্চতা 5 ফিট 4, বাসা হইল জামতলি সিরাজগঞ্জ। সিরাজগঞ্জের মেয়েটা 78-এ জন্ম। তার চেহারা দেখেন কত সুন্দর চেহারা, তার কত মন মানসিকতা কত ভালো। আমরা পাকিস্তান আমলের মিডিয়া হিসাবে আমরা মানুষের একটা চেহারার দিকে তাকাইলে বুঝি কোন মেয়েটা ভালো হবে। এই যে সিরাজগঞ্জের মেয়েরা অত্যন্ত শান্ত শিষ্ট এবং ধর্মকে তারা খুব মান্য করে চলে। তারা তাদের পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহকে ডাকা, আল্লাহর নাম স্মরণ রাখা সবসময় তাদের কাজ, স্বামীর সেবা, ছেলে মেয়েদের যত্ন নেওয়া, এইগুলা থেকে সে কোনোদিন দূরে থাকবে না। আসুন আমাদের বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এইরকম ভালো ভালো মেয়ে পাবেন, সুন্দরী মেয়ে পাবেন, নামাজি ধার্মিক। শুধু সুন্দর হলে হবে না, তার চতুর্দিকে যার গুণ থাকবে সেই সুন্দর, যার কোনো রেকর্ড খারাপ নাই, যার কোনো ব্যবহার চলাফেরার মধ্যে কোনো ত্রুটি থাকবে না, সেটাই প্রাকৃত মানুষ। আমাদের বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসবেন, ভালো ফ্যামিলি যদি পেতে চান, ভালো মানুষ যদি পেতে চান, বংশীয় যদি মানুষ চান, একমাত্র বন্ধ মিডিয়াতে আসবেন। কারণ আমরা কারো কাছে টাকার জন্য বিক্রি যাই না যে টাকা দিলেন আর আমি যে হেসা মিশা কথা বলে, সত্যকে মিথ্যা বলে, মিথ্যাকে সত্য বলে, আমি আপনার হাতে একটা অচেনা অজানা একটা মেয়ে তুলে দিব, এরপরে ছেলে মেয়েরা কষ্ট পাবে, আপনিও অভিশাপ দিবেন আমাকে। এইরকম কাজ বন্ধন মিডিয়ার মাওলা ভাই কখনো করে না। আমি চাই শুধু আপনার ভালোবাসা দোয়া পেতে গেলে আপনাকে একটা ভালো মেয়ে দিতে হবে, আপনার ছেলে মেয়েদের জন্য একটা ভালো মা, তাদের জন্য ভালো একটা মা দিতে হবে, যাতে মেয়েটা সন্তানের দরদ বুঝে। যেহেতু যেই মেয়েদের সন্তান নাই তারা কিন্তু সন্তানের দরদ বুঝে, যাই রে আমার তো ছেলে সন্তান আল্লাহ দিলেন না, এটি তো আমার ছেলে সন্তান, এদেরকে যদি আমি ভালোবাসি, এদেরকে যদি আমি মায়ের আদরটা দিতে পারি, তাহলে ওরাই তো আমাকে মা ডাকবে, ওরাই তো আমাকে ভবিষ্যতে দেখবে। এইটা প্রাকৃত মানুষ যারা, তারা এই চিন্তাটা করে চলবে। তাই এখন আমরা যে মেয়েটা দেখাচ্ছি, ফাতেমা তো জোহরা মেয়ের নাম, কত সুন্দর একটা ধার্মিক একটা মুসলমানদের একটা কোরআনের লেখা একটা নাম, মা হ্যাঁ ফাতেমা তো জোহরা। কাজী মৌরিন মেয়েটা ডাক নাম, MSc pass করেছে মেয়েটা, ক্যান্টনমেন্টে তার বাসা। মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি অবশ্যই তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা দেখেন কত নামাজি ধার্মিক। মেয়েটার নাম হলো আফসা মেহজাবিন, হাদিসের কোরআনের নাম একটা আফসা মেহজাবিন। মেয়েটার নাম 94-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, দেশের বাড়ি সিরাজগঞ্জ। এই মেয়েটাও সিরাজগঞ্জের মেয়ে। মেয়েটা সিদ্ধেশ্বরীতে তার নিজস্ব ভাষা রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ তার ঠিকানা খুঁজে নেবেন। সিদ্ধেশ্বরী মেয়েটা নামাজি ধার্মিক, মাথায় কিভাবে কাপড় দেওয়া যাচ্ছে দেখেন।
ভালো একটা মেয়ে, শান্তশিষ্ট একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা LLB LLM করেছে। মেয়েটা 78-88-তে জন্ম। মেয়েটা সেক্টর 11 নম্বরে বাড়ি, শাহানা রহমান, উত্তরা নিজ বাড়ি। মেয়েটা খুব শান্তশিষ্ট, সামাজিক বলতে তার অনেক কিছু তার গুণগান রয়েছে। আমাদের বাসার পাশেই তার বাসা, উত্তরা 11 নম্বর সেক্টরে। মেয়েটা খুব শান্তশিষ্ট, খুব স্মার্ট একটা মেয়ে। তার চেহারার মধ্যে দেখেন কত সুন্দর একটা ভালোবাসা রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আপনার ছেলে সন্তান নাই, কোনো অসুবিধা নাই। সেই ছেলে সন্তান হ্যাঁ যদিও দিতে না পারে, তার থেকে ভালোবাসা পাবেন একটা ভবিষ্যতে। ভালোবাসার কাঙ্গাল সে। যদি ভালো মানুষ চান, বন্ধন মিডিয়াতে আসলেই ভালো মানুষ পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে ম্যাডাম মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন, সেক্টর 13 নম্বরে বাড়ি, 75-এ জন্ম মেয়েটা 75-এ জন্ম। মেয়েটা একটা ভালো একটা জব করতেছেন। শাহিন সুলতানা মেয়েটার নাম। বয়স হয়ে গেছে প্রায় 50। যদি আপনার বয়স 70 হয় তার কোনো আপত্তি নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এই মেয়েটা সন্ধান নেবেন, যেহেতু তার কোনো ছেলে সন্তান নাই। তারপরে মেয়েটা দুবাইতে সেটেল, 90-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট। দুবাইতে তার বাবা টেক্সটাইল মিল দুইটা করেছেন এখানে। নাজমা আক্তার মেয়েটার নাম। টেক্সটাইল মিল মানে বোকরা আছে না, বোকরার জন্য টেক্সটাইল মিল এখানে সবচেয়ে বড় হলো মেয়ের বাবার। এমনি বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে বোকরা পাইকারি বোকরা বিক্রি করেন, শত শত কোটি টাকার বোকরা পাইকারি বিক্রি করেন বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে, মিডল ইস্টে। যদি কোনো ভালো ছেলে থাকেন ওনার মেয়েটার জন্য বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে দুবাইয়ের মধ্যে ভালো একটা সেটেল করে দিবে আপনাকে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা চাকরিজীবী, সে 84-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না, নোয়াখালী তার বাড়ি। মেয়েটা হলো ইসরাত জাহান মেয়েটার নাম। MBA করেছেন মেয়েটা, যদিও MBA করেছেন, যেহেতু সে 74-এ জন্ম, তার লেখাপড়ার কোনো মূল্য নাই। এখন শুধু একটাই মূল্য, তার ভালোবাসা পাবেন ইনশাল্লাহ তার থেকে। ছেলে মেয়ে থাকলে তাদেরকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলবি। যেহেতু সে একজন শিক্ষিকা মেয়ে, শিক্ষিকা যেহেতু মেয়েটা শিক্ষিত, কাজেই আপনার ছেলে মেয়েকে মানুষ করতে হলে আপনার শিক্ষক রাখতে হবে না, বাসায় কোনো প্রাইভেট শিক্ষক রাখতে হবে না, সেই একাই যথেষ্ট, একাই 100। সেই ছেলে মেয়েগুলোকে মানুষের মতো মানুষ করবে বাসায় বসে বসে। এবং সেই একজন সাংসারিক মেয়ে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মোসাম্মদ সালেহা খাতুন, কোরআনের লেখা মেয়েটা, কত সুন্দর একটা নাম সালেহা খাতুন। 81-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই। IA pass করেছেন মেয়েটা, 3টি বাজারে তার গাজীপুরে বাড়ি। মেয়েটা একটা বাচ্চা আছে মাত্র, আর কোনো ছেলে সন্তান নাই। যদি বাচ্চাটাকে আপনি গ্রহণ করেন, আপনার দুইটা তিনটা বাচ্চা, তাহলে সে সবগুলোকে গ্রহণ করে নিবে, তার নিজের সন্তানের মতন দেখবেন, আপনিও তার সন্তানটাকে সন্তানের মতন দেখবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানটা Uttara house building, north tower, বাজার উত্তরবাসী, 9 নম্বর সেক্টর, রুট নম্বর 7C, বাড়ি 16, দোতলায় আমাদের অফিস, আমাদের সাথে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো জোয়ার সাহারা, যমজ রোডে তার বাসা, 89-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা চাকরি করে একটা প্রাইভেট কোম্পানিতে। মেয়েটা যমজ রোডে তার বাসা, জোয়ার সাহারা। তার বাবা, মেয়ের বাবা হলেন বাংলাদেশ বিমানের DGM ছিলেন এবং মেয়ের দুই ভাই অস্ট্রেলিয়া সিটিজেন, এরা ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার। মেয়েটার জন্য দুইটা ফ্ল্যাট দেখেছেন যমজ রোডে, কুড়িল বিশ্ব রোডে। মেয়েটা নামাজি এবং ধার্মিক, তার কোনো ছেলে সন্তান হবে না, হওয়ার কোনো সম্ভাবনা নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আফসানা হক, 87-তে জন্ম, জন্মস্থান নাইজেরিয়া। মেয়েটার নাম নাইজেরিয়ার জন্মস্থান। মেয়েটা বর্তমানে টিচার, মেয়েটা বাংলাদেশে একজন টিচার, IUBT-তে সে শিক্ষক। তার বাবা ছিলেন মেজর ফারুক সাহেব। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা সাফুরা চৌধুরী, চাকরি করেন। মেয়েটা 89-তে জন্ম, হাইট হলো 5 ফিট 1, MBA করেছে মেয়েটা, গ্রুপ অফ কোম্পানির মালিক মেয়েটা, বা ঢাকা তার নিজস্ব বাসা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বন্ধন মিডিয়াতে আসলেই কেউ খালি হাতে ফিরে যাবেন না, আমাদের এখানে আসলে একটা না একটা ব্যবস্থা হবে ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো সেক্টর 4 নম্বরের বাড়ি, মেয়েটা 4 নম্বরের বাড়ি, 91-তে জন্ম, নাম হলো উম্মে আয়েশ ও উম্মে আইমান মেয়েটার নাম। MBA করেছেন সে 5 স্টার হোটেলে জব করেছিলেন। 5 স্টার হোটেল মানে আমাদের এয়ারপোর্টে যেটা 5 স্টার, এখানে জব করেছিলেন কিছুদিন। তারপরে তার বাবা ওইখানে ওইটা চিফ ইঞ্জিনিয়ার। যদি কোনো ভালো ছেলে থাকেন এই মেয়েটার জন্য বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তার কোনো ছেলে সন্তান হবে না, আপনার একটা বা দুইটা বাচ্চা আছে, তার কোনো আপত্তি থাকবে না, সবগুলোকে সে গ্রহণ করে নেবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা lecture Dhaka university, Dhaka university lecture. মেয়েটা 86-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটার নাম হলো শাহজাদি ইমা। শাহজাদি ইমা মেয়েটা 97-87-তে জন্ম, মেয়েটা 86-তে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 5 ফুট 2 ইঞ্চি হাইট, I pass করেছেন মেয়েটা। সেক্টর 13 নম্বরে বাড়ি। মেয়েটা শারমিন আহমেদ সিমি, মেয়েটার নাম হলো শারমিন আহমেদ সিমি। মেয়েটা খুব সাংসারিক এবং ধার্মিক। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আবহাওয়া অধিদপ্তরে জব করেন মেয়েটা মির্জা নীলুমা মেয়েটার নাম, 79-তে জন্ম, উচ্চতা 5 ফিট 2, MSc pass করেছেন, বাসা উত্তরাতে তার বাসা, গ্রামের বাড়ি ময়মনসিংহ। যেমন দেখতে এমন ভদ্র, এমন তার টাকা পয়সা অর্থ সম্পদ, প্রচুর টাকা পয়সার মালিক সে, তার কোনো ছেলে সন্তান হবে না বিদায় এখন একটা সেই ডিভোর্সি ছেলে চাচ্ছেন। যদি ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি, উত্তরাতে তার বাসা, মেয়েটা উত্তরাতে বাসা, মেয়েটা রিপা আক্তার মেয়েটার নাম, 82-তে জন্ম, মাইলস্টোন কলেজের শিক্ষক মেয়েরা, সেক্টর 4 নম্বরে তার নিজস্ব বাসা, 82-তে জন্ম, গফুরগাঁয় তার বাড়ি এবং তার বাড়ি হলো গফুরগাঁ, ময়মনসিংহ গফুরগাঁয় তার বাড়ি। মেয়েটা কোনো ছেলে সন্তান হবে না, যেহেতু তার বয়স 42 বছর হয়েছে বর্তমানে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা বসুন্ধরাতে নিজের বাসা, নিজের ছয়তলা বাড়ি। ফারজানা বেগম মেয়েটা ব্যাংকে জব করেন, বসুন্ধরা ব্যাংক, বসুন্ধরাতে তার বাসা। 81-তে জন্ম, নোয়াখালী মেয়ে, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, স্বাস্থ্য ভালো। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো কাজী তামান্না ইয়াসমিন, MA pass করেছেন মেয়েটা, 97-তে জন্ম, বাগেরহাটে তার বাড়ি, 5 ফুট 4 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। 98-তে তার জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, তার ছেলে সন্তান হবে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো জাহিদা ঝর্ণা মেয়েটার নাম, জাহিদা ঝর্ণা মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, 82-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, বাসা হইল রাজবাড়ি তুরাগি, ঢাকা। মেয়েটা শিক্ষা হইল MSc pass করেছেন, রাষ্ট্রবিজ্ঞানী। মেয়েটা গভর্নমেন্ট কলেজের তিতুমির থেকে পাস করেছেন মেয়েরা। জাহিদা ঝর্ণা মেয়েটা 82-তে যেহেতু জন্ম, তার ছেলে সন্তান হবে না। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সেক্টর 7-এ বাড়ি, 89-তে জন্ম, মেয়েটা 89-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, MBA করেছেন মেয়েটা। এসিলেন্ট মেয়েটা অ্যাসিস্ট্যান্ট মার্চেন্ডাইজার হামিম গ্রুপে জব করেন মেয়েটা। মাইশা আমিনুর রাইসা, মাইশা আমিরুন রাইসা মেয়েটার নাম। সে চাকরি করেন একটা ভালো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল 87-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, উর্মি মেয়েটার নাম, মেয়েটা টিচার, বর্তমানে টিচার। মেয়েটা বিএড করেছেন একটা হাই স্কুলের টিচার। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মুরসালিনা মেয়েটার নাম, ওনার 85-তে জন্ম, মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি হাইট, মেয়েটা ডিগ্রি পাস করেছেন, উত্তরা 6 নম্বর সেক্টরে বাড়ি। যদি কোনো নামাজি ধার্মিক মেয়ে তার বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েরা মোহাম্মদপুরে তার নিজস্ব বাড়ি, নূরজাহান রোডে, তাজমহল রোডে তার দুইটা বাড়ি রয়েছে। মোহাম্মদপুরে স্থায়ী, দেশের বাড়ি হলো ময়মনসিংহ। মেয়েটা বিবিএ MBA করেছেন মেয়েটা, এক ভাই এক বোন। ফারজানা ফিরোজ মেয়েটার নাম, মোহাম্মদপুরে তার নিজস্ব বাসা, শাহজালাল ইউনিভার্সিটি থেকে মেয়েটা BBMBA করেছেন, সরকারি শাহজালাল ইউনিভার্সিটি থেকে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ফিরোজ আক্তার, জন্ম তারিখ হলো 87-তে, উচ্চতা 5 ফুট 4, অনার্স পাস করেছেন। মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি থেকে, বাসা হইলেন দক্ষিণ খান, নিজের বাড়ি বর্তমানে সেক্টর 4 নম্বরে বাড়ি। সে স্থায়ী বাড়ি হল মুন্সিগঞ্জের মেয়ে। মুন্সিগঞ্জের মেয়ে অত্যন্ত ভদ্র এবং নামাজি ধার্মিক থাকে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা রুকসানা আক্তার, ওনার 83-তে জন্ম, মেয়েটা 5 ফুট 2 ইঞ্চি, MSc pass করেছেন, কাওলা দক্ষিণখানে তার বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে একটা মেয়ের কথা বলি, মেয়েটা ধানমন্ডিতে নিজস্ব বাড়ি, তার দুইটা ফ্ল্যাট রয়েছে, একটা ফ্ল্যাট ভাড়া দিয়েছেন, একটা ফ্ল্যাটে নিজে থাকেন। তার মা বাবা ছিলেন জয়েন্ট সেক্রেটারি। বাবা যখন নাকি চারতলা বাড়ি করেন, তখন বাংলাদেশে কোনো চারতলা বিল্ডিং ছিল না ঢাকার মধ্যে, তখন চারতলা উপরে কেউ বিল্ডিং করতে পারতেন না। তখন ধানমন্ডিতে মেয়ের বাবা ওই বাড়িটা করেন, সরকারি জায়গার মধ্যে 2.5 কাঠার মধ্যে বাড়িটা করেন এবং চারটা বোনেরকে চারটা ইউনিট দিয়ে যান বাবা। চারটা ইউনিটের মধ্যে চার দোকানে 8টা ফ্ল্যাট রয়েছেন, প্রত্যেকটা বোনে দুইটা করে ফ্ল্যাট রয়েছেন। একটা ফ্ল্যাট মেয়েটা ভাড়া দিচ্ছেন, একটা ফ্ল্যাটে নিজে থাকেন। তার কোনো ছেলে সন্তান হয় নাই বা হবেও না। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, আপনার একটা বা দুইটা বাচ্চা আছে, তার কোনো আপত্তি থাকবে না। তার বাচ্চা আপনার বাচ্চাটি সহ তার বাসায় নিয়ে যাবে, সে ঘর জামাই হিসেবে তাকে নিয়ে যাবে ছেলেকে। ছেলেটা খালি ভদ্রনম্র হইতে হবে, মায়াবী চেহারা ভদ্র হইতে হবে, বাচ্চারও জানি একটু ভদ্র হয়, এরকম বাচ্চা থাকলে সে নিয়ে যাবে বাচ্চা সহ। আসুন আমাদের বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা ব্যবস্থা অবশ্যই হবে। আমাদের বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানটা হলো Uttara house building, north tower market বাজার উত্তর পাশে, 9 নম্বর সেক্টর, রোড নাম্বার 7C, বাড়ি 16, দোতলা আমাদের অফিস। আমাদের বন্ধ মিডিয়া অফিস আসলে একজনও খালি যেতে দিব না ইনশাল্লাহ। কাজ অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন, কারণ আল্লাহর হাতে যেহেতু জোড়াটা রয়েছেন, আল্লাহ জোড়া মিলিয়ে আমাদের হাতে দিবেন ইনশাল্লাহ। এই পর্যন্ত 62 বছরে আমরা 36,700-র অধিক ছেলে মেয়ে সারা বাংলাদেশে বিবাহ সম্পন্ন করেছি। আশা করি এইভাবে প্রতিনিয়ত আমাদের এইভাবে কাজ হতে থাকবে ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য, আমি জানি আপনাদের সবার শুভ কামনা রেখে জানি সবার দোয়া জানি সুন্দরভাবে মিলে দিতে পারি, এটি আমার আপনাদের কাছে চাওয়া, আল্লাহর কাছে চাওয়া। আল্লাহ যেন আমাদেরকে সেই সুযোগ দেন, সেইভাবে আপনাদেরকে খুশি করার জন্য আমি জানি ভালোভাবে আপনাদের জোড়া মিলে দিতে পারি। এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।